আমার মনের রে গোরে চিজার রে দু জাহানের রে নবী ভি কামলি রে দু জাহানের রে নবী রে আমার মনের রে গোরে রে দু জাহানের রে নবী কামলি রে দু জাহানের রে নবী রে আমার দয়ার নবী রে আমার মায়ার নবী কমলি রে মোরা যদি ডানাওয়ালা পা হইতাম ওই দেখার লাগি উড়ে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পা কি হইতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম বিদয় জুড়ে দেখতাম আমি নয়ন বরে দু জাহানের বাচ্চা নবি কামলিওয়ালার দু জাহানের বাচ্চা নবি কামলিওয়ালার আমার মনের গড়েতে দেখেছি যারে দু জাহানের বাদিশা নবি কামলিওয়ালা রে দু জাহানের বাদিশা নবি কামলিওয়ালা রে আদি পিতা আদম যখন পরে মরে নবীজি উসিলাতে রাতে আল্লাহ কবুল করে চাফায়াতের বিচারেতে চাফায়াতের বিচারেতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে আমার মনের গরিতে রেখেছি যা রে দু জাহানের বাচ্চা নবী কামলি রে দু জাহানের বাচ্চা নবী কামলি রে আমার দয়ার নবীর আমার মায়ার নবীরে আমার মনের গড়েতে দেখেছি যারে দু জাহানের বাদিশা নবী কামলি রে দু জাহানের বাদিশা নবী কামলি রে